সো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো আমাদের এটি কিন্তু গাইস ব্ল্যাক লিস্টে পড়ে আছে, তোমরা সকলেই জানো। সেজন্য কিন্তু গাইস আমি মূলত এই সিজন পুশ করতেছিলাম না, না হলে মোটামুটি গাইস আমি গ্র্যান্ড মাস্টার পুশ করি, রিজন পুশ না করলেও বিআর র্যাঙ্কে আর কি। তো গতকালকে গাইস আমি আমার স্কোয়াড নিয়ে এখানে বিআর র্যাঙ্ক খেলতেছিলাম, আর আমাদের ম্যাচের মধ্যে পড়ে গিয়েছিল KRULL ভাই এবং কি তারই সাথে আরেকটা ভিভেস ছিল GWCM। And ভাই তোমরা তো সবাই চিনো KRULL ভাইরে, ওনার ব্যাপারে আর কিছু এক্সট্রা বলা লাগবে না। আর গাইস ফার্স্ট টাইম কিন্তু ভাই রে ভাই আমার ম্যাচে KRULL ভাই পড়ছে।
গেমিং KRULL.
সত্যি KRULL ভাই পড়ছে?
সত্যি সত্যি সত্যি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস এখানে কিন্তু আমাদের ভালো করে জানা ছিল যে KRULL ভাইরা কিন্তু ব্লু জোনে নামবে স্নাইপার নেওয়ার জন্য, ওইটা কিন্তু গাইস সমস্যা নাই। বাট সমস্যা হচ্ছে যে এখানে কিন্তু পিসি লবিতে খেলতেছিলাম, পিসি লবিতে মনে করো গাইস প্যানেল ইউজারও আছে 100% গ্যারান্টি। দেখো KRULL ভাই কিল করলো। প্যানেল ইউজারদের জন্য কিন্তু গাইস আমরা এখানে মূলত ব্লু জোনের মধ্যে নামি নাই। তো গাইস আমি এদিক দিয়ে কিন্তু KRULL ভাইয়ের লাইভ স্ট্রিম দেখতেছিলাম, উনি কিন্তু তখন লাইভে ছিল। ওনারা কিন্তু গাইস ব্লু জোনের মধ্যে শান্তি মতো কিন্তু গাইস লুটফাট করতেছিল, আর আমরাও কিন্তু গাইস এদিক দিয়ে ব্লু জোনের মধ্যে যাচ্ছিলাম। আমি এখানে মুখ থেকে কিন্তু গাইস ফায়ার শুরু করে দিই, বাট এটা কি হলো? এন্ড এর কিছুক্ষণ পরে নাম দেখি এখানে ভাই KRULL বাইরে হেডশট মাইরা দিছে ওইটা GWC আমরা বডি শট। এন্ড এরপরে গাইস দেখি ভাই আমারও কিন্তু এখানে হেডশট মেরে দেয়, তাও কিন্তু M2B দিয়ে।
কেডা বলছে নাম দেখছো?
ভাই M2B দিয়ে ডাইরেক্ট হেডশট KRULL ভাইরে মাইরা দিছে ওইটা GWCM এরও। এটা হেডশট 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 হ্যাকার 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 ইয়ে জামা
هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
সাইতে হ্যাকার، সাইতে হ্যাকার মার খেয়ে ফেললাম ভাই।
হ্যাকার মেরে দিছি, হ্যাকার মেরে দিছি।
ও আও সবুজটা হ্যাকার মিয়া, কোনটা হ্যাকার?
ওটা মেরে দিছি।
নক করছো কই? রেপ দিয়ে দিবে তো।
আমি পোলা খেলা শিখাম, ঠিক আছে?
এই সাদাত মারো সামনে, সাদাত আছে মুখতে গো, সাদাত মুখতে গো, ঢুকো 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 সাদাত। তো গাইস এখানে আমাদের জুবাইর মনে করছে প্রথম যারা মারছে সে কিন্তু হ্যাকার ছিল, আসলে হ্যাকার ছিল এই প্লেয়ারটা, এই মাত্র যারা মারছে ওইটাই কিন্তু হ্যাকার ছিল। আর এখানে কিন্তু গাইস হ্যাকারের স্কোয়াড শেষ হয়ে যায়। মারো মারো ল ভাই, এ শেষ শেষ হ্যাকার শেষ হ্যাকার শেষ হ্যাকার শেষ হ্যাকার শেষ।
লাগে নাকি? হ্যাকারের স্কোয়াড শেষ, হ্যাকার আমি
ওয়েট ওয়েট ওয়েট, এই এই করে রিপ করো। ইমোট দেখাইতেছো মিয়া তুমি। ভাই আমাদের জুন পুষের কত বড় হারামজাদা দেখছো ভাই, হ্যাকারের মানে স্কোয়াড শেষ, হ্যাকারের টিমমেটদেরকে ইমোট দেখাইতেছিল।
বেটা।
আর গাইস আমি কিন্তু কখনো বিআর র্যাঙ্ক রিজন পুশ করি নাই, জানো তোমরা সিএস র্যাঙ্ক রিজন উঠছি সব সময়। এন্ড তোমরা যদি বলো কমেন্ট করে, আমি কিন্তু গাইস তাহলে আমি সামনের সিজন থেকে বিআর র্যাঙ্ক ও রিজন পুশ করব। আর আমি কিন্তু এই সিজনও পুশ করতাম, বাট এখানে গাইস ব্ল্যাক লিস্ট থাকার কারণে কিন্তু পুশ করতে পারি নাই। এন্ড দেখা যাক, তোমরা যদি বলো তাহলে কিন্তু আমি করবো ইনশাআল্লাহ সামনের সিজন। আর আমাদের সামনে কিন্তু গাইস এদিক দিয়ে এনিমি ছিল, বাট গাইস আমাদের টার্গেট ছিল মানে KRULL ভাইদের সাথে ফাইট করব। আর গাইস আমরা কিন্তু ফিজি লবিতে খেলতেছিলাম, বাইরে ভাই ফিজি লবিতে খেলতে ভাই আমার কিরকম একটা জানি ভয় ভয় কাজ করে, মানে প্যানেল ইউজারের জন্য বিশেষ করে ভাই কোন সময় ভাই লং থেকে মেরে দেয় ভাই জানি না। এদিক দিয়ে গাইস একটা এনিমি ছিল যেটা ভাই প্রথমে এমনি ছিল না, এন্ড পরে দিয়ে কিন্তু গাইস আমরা এখানে ডাউন করে দিই ওরে। এন্ড এরপরে গাইস আমরা এখানে সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিই ওরে। আচ্ছা ভাই তোমরা আমারে একটু কমেন্ট করে বলো তো এদিক দিয়ে এটা কি ছিল আসলে। আমি ঘুরছি
নক, দুটো নক।
কিরে কিরে কি মারতেছিস আমি? ক্লিয়ার হয় না কেন এই প্লেয়ারটা? কিরে ভাই?
হয়েছে হয়েছে।
ভাই রে ভাই, এই প্লেয়ারটার এখানে এত মারা মারছিলাম ভাই, ও ক্লিয়ার হইতেছিল না ভাই, যেটা থেকে আমার মাথা খারাপ হয়ে গেছিল। আমার পুরো একের ভাই এমন সবগুলো শেষ এক রাউন্ড। সো এখানে দেখতেছিলাম গাইস আরেকটা এনিমি, তারও কিন্তু গাইস আমরা এখানে ডাউন করে দিই। ওরে গাইস আমি যখন কিলার দিতে আসছি তখনই গাইস দিক দিয়ে দেখতে পাই আরেকটা এনিমি কিন্তু এখানে হাজির, মানে গাইস আমরা আরেকটা কিল পেয়ে গেলাম, বলতে পারো একটার সাথে আরেকটা ডিসকাউন্ট ফ্রি। তো গাইস আমরা কিন্তু এখানে কাট করে দিব একটু, মোটামুটি বলতে পারো গাইস আমরা মাঝখান দিয়ে আর ফাইট টাইট করি না। আর এদিক দিয়ে কিন্তু গাইস সে লেভেলে কিন্তু মারা মারছি, বাট একটাও কিল পাই না ভাই, বিশ্বাস করে কি মারা মারছি। ভালো করে যদি গাইস আমি একটা কিল পাইতাম তাহলে মনে করো গাইস মনের অনেক জোরে জোরে শান্তি দিতে পারতাম, বাট ওই শান্তিটা দিতে পারলাম না আর গাইস আমি কিন্তু তেমন একটা বিয়ার র্যাঙ্ক খেলি না, এন্ড জানো আমি সিএস প্লেয়ার, কিন্তু গ্রেনেড প্লেয়ার, তো জানো তো ভাই বিয়ার র্যাঙ্কের অবস্থা আমার 12টা বেজে যায়। বাট ওইটা কিন্তু মোবাইল লবিতে না, পিসি লবির মধ্যে একটু ইয়ে করে আর কি, বাট মোবাইল লবিতে সবকিছু পারফেক্ট ঠিক আছে আমার। সো এদিক দিয়ে কিন্তু ভাই আমি কিছু বুঝলাম না, আমি আগে যে বরাবর এম বরাবর লঞ্চার মারছিলাম এখনো সে বরাবর মারলাম, বাট এবার সিঁড়িতে কেমনে লেগে গেল আমার লঞ্চারটা আমি কিছু বুঝি না।
রে ফুল স্কোয়াড কেমনে কি ফাইট নিব?
তুমি বাদ দাও, তুমি যুদ্ধের পরে শেষ। হ্যাকার হ্যাকার একটা হ্যাকার।
ভাই কি বলতাম, হ্যাকার হ্যাকার হ্যাকার, টিমমেট আরেক ভয় লাগাই দেয়। এখানে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল যারা কিন্তু ভাই ফুল ড্যামেজ দিয়ে, এরপরে গাইস আমি এখানে গ্লু মেকার মেরে দিই, মানে এগুলো মারলে তো মনে করো গাইস গ্লু ভেঙে যাবে। তখন গাইস এখানে দেখি আরেকটা এনিমি, তারে মারতে গিয়ে আবার দেখি ভাই এদিক দিয়ে আবার এটা পালিয়ে যায়, মানে কারে মারমু ভাই বলো ভাই, এনিমিগুলোর আমি এত ড্যামেজ দিই মরে না কেন, আমার মাথার মধ্যে এটা ঢুকতেছিল না। আর অন্যদিকে কিন্তু গাইস দেখতেছিলাম KRULL ভাইরা কিন্তু ওরাই ধরাই এখানে কিল করতেছিল, আর বেচারা আমি একটা ভাই এনিমিরে ড্যামেজ দিলে এনিমি ভয়ে পালিয়ে যায়। এনিমিকে বাইরে ভাই ড্যামেজ দিতে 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 ভাই আমার গানের এমন শেষ হয়ে যাচ্ছিল, বাট গাইস এখানে এনিমি হা হা শান্তি ভাই একটা ডাউন হয়ে গেছে, মানে কিছুক্ষণ মানে বলতে লাগছিলাম আর কি, মানে ডাউন হইতেছে। যাই গাইস শেষ মাসে একটা ডাউন হইছে, বাট তাও ভাই লাভ নাই ভাই, আমরা কিল পামু না। আর শেষ ম্যাচ গিয়ে গাইস আমাদেরকে এমএচ এর মধ্যে KRULL ভাই মেরে দিছিল, কারণ গাইস এখানে আমি একাই ছিলাম, আমার টিমমেটরা কেউ ছিল না ভাই, জুন পুষেরও মরে গেছিল, ব্যাকআপ ট্যাকআপ কিছু পাই নাই, ওরাও ভালো করে পজিশন নিতে পারে নাই। মোটামুটি গাইস আমাদের এমএচ এর মধ্যে সবারই কিন্তু পজিশন খারাপ ছিল, টিমমেটরা কিন্তু একসাথে হইতে পারলাম না। এন্ড যেহেতু গাইস আমাদের এক ম্যাচ খারাপ গেছে এখানে, এরপরে ম্যাচে আমি কি করি গাইস KRULL গেমিংদের সাথে কিন্তু আবারও কিন্তু ম্যাচ মেকিং করে দিই। প্রথমে আমি এদিক দিয়ে একটা দিয়ে দিয়েছিলাম, তো এরপরে গাইস আমি আবার ক্যান্সেল করে ভাই বলছি যে না KRULL ভাইদের সাথে ম্যাচ মেকিং করবো। ঠিক গাইস যখন ওনারা এমএসটা ভুইয়া করে ফেলেছিলাম তখন কিন্তু গাইস আমি আবার ক্যান্সেল করে দিই, এন্ড গাইস আবার স্টার ডি সঙ্গে সঙ্গে, এন্ড গাইস তখন গাইস আবার স্টার দিলে কিন্তু ভাই দেখতে পাই আমাদের ম্যাচের মধ্যে কিন্তু আবারও KRULL ভাইরা পড়ে যায়। আর এমএচ এর মধ্যেও কিন্তু গাইস আমরা আগের ম্যাচের মতো ব্লুজনের পাশে আমি মানে ফুল প্ল্যানিং নিয়ে গাইস এবার যে করে হোক না কেন গাইস একটা না একটা কিছু করতে হবে। দেখো ভাই KRULL ভাই কিন্তু এখানে কিল করা শুরু করে দিছে, কিলের উপর কি ওনারা গাইস এখানে ওরাই দৌড়াই কিল করতেছিলেন। আর এখানে কিন্তু গাইস আমার উপর একটা এনিমি ছিল, দৌড় ভাই উকংটা আমার ভেঙে গেছে, ওরা মনে করছে ভাই উকং হয়ে মারমু সুন্দর করে একটা সারপ্রাইজ দিব, এন্ড গাইস আসলে ওরা সারপ্রাইজ দিয়ে দিছে উকং যারা, বাট হারামজাদা ভাই সোনিয়া ক্যারেক্টার এখনো ইউজ করে। তো যাই হোক গাইস এখানে কিন্তু আমার টিমমেটরা দেখো কিভাবে ঝগড়া করতেছিল।
আরে ভাই মানুষের জিনিস একটু সাদা আমি বুঝলাম না। কতক্ষণ আমি মাইক মিউট করে দিলে কিন্তু আর কথাই কইতাম না। নিজের খেলার আগা মাথা নাই, মানুষের খেলা।
মিয়া তোমরা কেন নিজেরা নিজেরা আবার যা, ওগুলো ভালো লাগে না।
ঝগড়া।
এ চিল্লানি, তুমি বলতেছো মাইক অফ করে দিব। আরে গেম কি গেমের মতো না মিয়া।
আরে না, শাহাদাতের থ্রেট না দিলে হইব না, বুঝো নাই? খালি কয়
वाह क्या सीन है।
নাই, খালি কয় মারতাছে দেখছেন, আরে কেমনি খেলে দেখছেন, নিজেই যায় কি করবো, ঠাস ঠুস করে মারবো।
এই
তো গাইস এদিক দিয়ে কিন্তু KRULL ভাইরা কিন্তু আমাদের সামনে পড়ে যায় হুট করে, মানে হুট করে পড়ে যায় ভাই। আমি যে ভাগা ভাগি তোমরাই দেখো, মানে লুঙ্গি তুলে এমন জোরে দূর মারছি ভাই বলার মতো না, এমন ভাগা ভাগছি যে ভাই KRULL ভাইরা আমরা দেখো নাই, লাখও পায় নাই ওনার কোন স্কোয়াডের প্লেয়ার।
এই সামনে মানে স্নাইপার প্লেয়ার।
জন্তু স্যার,
হ্যাঁ দাদা দাদা এদিকে আও, এদিকে আও। ওই যে সামনে স্নাইপার প্লেয়ার।
আরে আমার কাছে
কেডা এটা?
না, হ্যাকার হ্যাকার।
এই KRULL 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 কি হ্যাকার নাকি ভাই?
KRULL ভাই, KRULL ভাই, KRULL ভাই,
KRULL KRULL নিশ্চিত।
প্যাটার্ন দিতে দিও না।
আরে KRULL ফুল স্কোয়াড।
মারবা যেমনি হোক, মারো যেমনি হোক।
হইব না, হইব না, শেষ। ওরা তিনটা পিকি
bye
মারো মারো তোমরা মারো।
প্লেয়ার।
bye bye bye. আমার এছাড়া আর কোনো উপায় ছিল না, আমি আমার কাছে স্কোপ টেস্কোপ কিছু নাই, ড্যামেজ দিবে না
যাও গা তুমি আনতে যাও গা দাদা, আনতে সরে যাও, সরে যাও। আমি দিয়ে সরে যেতে পারি কিনা, আমার ওম নিয়ে নিলে শেষ। ভাই ভাই KRULL ভাই, KRULL ভাই, ও KRULL তোমার পিছে গেছে। দাদা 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 তোমার পিছে গেছে KRULL।
সত্যি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি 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 দেখছি, ওইটা
এরে আমার ওম নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
একটু উঠবস করেন দাদা, উঠবস করেন, উঠবস করেন।
আ না, ফুল স্কোয়াড,
না না না, থাপ্পড় দিতে মন যেতেছে এখন। শাহাদাত কি উঠবস করে?
ফুল, এ ফুল স্কোয়াড আসছে KRULL ভাই, ফুল স্কোয়াড আসছে,
আরে বলো, আমার টেকনিক বোঝে না, জুম করে হিট মারো, পিছন থেকে না টানো, একটু উঠবস করতে বলতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি কি টিম আপ করতে কোন কি ভাই?
চলে গেছে, ওই যে চলে গেছে, চলে গেছে।
লাগা লাগা, আপনি ওইদিকে যান গা, আমাকে রুট বক্সের ওইদিকে যান গা।
লাফায় লাফায়
জনপুষা রিভাইভ দাও গাইস, রিভাইভ দাও, রিভাইভ দাও।
ভাই দেখছো কি বাঁকা বাঁকছি আমি?
হ্যাঁ রে।
এ দাদা ডাইনে নেমে, ডাইনে নেমে।
আমার সাইডে হিটটি
এটাও ক্রুলের স্পট বেটি, গাড়িটা লয়ে যাও। সামনে যে গাড়িটা লও।
এ দেখো দেখো, এ দেখো, জন পুষারের মাইটা দিছি না, একার আছে।
আরে জনপুষা
আমি তো ভাই ওইটা দেখছি, ওইটা দেখে বুঝছি।
হ্যাকার হ্যাকার এটা আমার কয়টা হ্যাকার এক ম্যাচের মধ্যে?
KRULL ভাই মিয়া আমার সামনে,
ফুল ফুল আমার সামনে, তোমার দেখছে?
কি ভাই নর্মাল। KRULL ভাই মিয়া আমার সামনে, বলো যে মিয়া তোমার সামনে।
হ্যাঁ এই যে আমার সামনে ধরে গেল।
ওইটা আরেকটা নেমে আমার মাইটা দিছি, ওই যে ওদের স্কোয়াড।
ও দুইটা ভাই।
ওপি ওপি KRULL ভাই আছে। ওই মারতে পারবা, মারতে পারবা, মারতে পারবা। আরেকটা গাড়ি নিয়ে আসতেছে, পারবা।
আরে ভাই আমি ভাবছি আমার টিমমেট এটা।
আমি বললি নাই তোমার আরেকটা গাড়ি নিয়ে আসছে
তুমি তো কও না যে আরেকটা আইতেছে, মানে আগে কও নাই, আমি ভাবছি যে টিমমেট সাপোর্ট দিতে আইতেছে।
আগে কখন? আমি যখন দেখছি তখন বলছি আর কি। ওই KRULL ভাই আমারে দিছে।
জনপুষার মনে
জুম করে কি আমার মারছে?
আমারে মারছে KRULL, তোমার রিভক্সে মারছে।
সরো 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 সরো, ওম দিয়ে ফুটতে
গাড়ির মধ্যে উঠলাম কি হইব?
সরো সরো, তুমি সরো। ওখান থাকলে একজন রিভাইভ দাও, যাও যাও যাও, পিছে যাও, পিছে যাও, রিভাইভ দাও। রেডি করে করে।
উপরে মিটি মারো,
এনিমি এনিমি না।
উপরে মিটি মারো না কে মরে যাবো। সামনে বিল্ডিং আল্লাহ। এবারে না
নাইস নাইস দাদা।
हमको रिवाइव देके क्या लाभ, आसमान में मर जाएगा।
দাদা না
মাথার মধ্যে গো।
জয়েন আমি কিছু সাপোর্ট করতো তো দাদা ঠিক আছে।
হুম
আরে মাথার মধ্যে কনফার্ম মাথার মধ্যে ওই যে হ্যাকারটা।
তোমার পিছনে দাদা এই মাইকেলো এই খেলো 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 লগ ইন ওই যে পিছনে
আরে মিয়া তুমি টিমমেট নাকি এনিমি আমার বলো তো?
তোমার আমি পিছনে
ওই যে তার স্কোয়াড দেখো এটা।
পুরো পুরো
ওয়ালা পিছে পাও, ওয়ালা পিছে পাও, ওয়ালা পিছে পাও।
Triple kill.
এই KRULL ভাই, KRULL ভাই
মারতে।
কিরে
কোন দিক দিয়ে আসলো?
তো গাইস এই কারণে আর কি মানে টাইটেল থাম্বনেলে তোমরা দেখলা KRULL ভাইকে মারতে গিয়ে বারবার হেগে দিলাম। এন্ড গাইস যেটা হচ্ছে আমার বেশি মানে প্রয়োজন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাই আমার গেম প্লে মানে বিআর র্যাঙ্কের মধ্যে অনেক অনেকটাই কিন্তু ইমপ্রুভ করতে হবে। সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।